নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সামনেই আসতে চলেছে বড়দিন। এই সময়ে আমরা কিন্তু নানা ধরনের কেক বানিয়ে থাকি বা বাজার থেকে কিনে আনি। আজকে আপনারা কিভাবে খুব সহজেই বাড়িতে ফ্রুট কেক বানিয়ে নিতে পারেন সেটাই আজ বানিয়ে দেখাবো। এখানে আমি বাটিতে একটু পাইনঅ্যাপলের জুস নিয়েছি, আর এখানে আমি নিয়েছি কিছু টুটি ফুটি নিয়েছি, আমন্ড বাদাম একটু নিয়েছি কুচিয়ে, কাজু কিশমিশ, এগুলো আমি এই জুসের মধ্যে দেব। খানিকক্ষণ আমি ভিজিয়ে রাখবো জুসের মধ্যে। এগুলো আমি জুসের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এবার আমি কেকের ব্যাটারটা তৈরি করে নেব। আজকে আমি যে কেকটা বানাবো সেটা কিন্তু আজ আমি এখানে ময়দা দিচ্ছি না, এখানে আমি দিয়েছি সুজি। এটা কিন্তু সুজিটা কিন্তু মোটা দানা সুজি হলে একটু পিষে নিতে হবে। সুজি নিয়েছি আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, হাফ বাটি এখানে আমি নিয়েছি আটা। ময়দার পরিবর্তে এখানে আমি আটা দিলাম হাফ বাটি। এখানে নিয়েছি 1 চামচ বেকিং পাউডার দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিলাম, আর 1 চিমটে নুন দিলাম। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার আমি হাফ বাটি তেল নিয়েছি, এই তেলটা দেব আমি। সব উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দুধ দিয়ে মেখে নেব, একটু একটু করে দুধ দেবো আর মাখতে থাকবো। আমার কিন্তু এখানে কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এটাকে 10 মিনিট রেস্টে রাখবো, কারণ সুজি আছে, সুজিটাকে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। তো চলুন এখন আমি এটা এবার আমি ব্যাটারটাকে 10 থেকে 15 মিনিটের মতন রেস্টে রেখে দিলাম। এখানে আমি চিনি দিলাম। চিনিটা কিন্তু ভালো করে ভালো করে এইভাবে ছড়িয়ে নেবো একটু। এখানে আমি চিনিটাকে ক্যারামেল তৈরি করব। এখন কিন্তু চিনিটা আমি নাড়াবো না, গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এই যে সাইডগুলো চিনিটা গুলে আসছে, এবার আমি নাড়াবো।
এখানে আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেছি। এই দেখুন ক্যারামেল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে একটু জল দিলাম। এখানে জল দেওয়ার পর একটু ফুটিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এটা ঢেলে নেব অন্য বাটিতে। এখন আমি এখানে জুসের মধ্যে এই টুটি ফুটিগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমি এই ক্যারামেলটা ঢেলে দিলাম। এর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে কেকটা বানাবো কুকারে, সেই জন্য কুকারটাকে আমি প্রথমে প্রিহিট করে নেব। এখানে আমি কিন্তু নুন দিলাম, আপনারা বালিও ব্যবহার করতে পারেন। নুনটাকে চারপাশে ভালো করে হাত দিয়ে ছড়িয়ে নেব। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি ঢাকানটা, এই দেখুন এখানে সিটি আর রাবার দুটোই খুলে নিয়েছি। এইভাবে আমি উপর থেকে ঢেকে দিলাম। 5 থেকে 10 মিনিটের মতন প্রিহিট করে নেব। যে পাত্রে আমি কেকটা বানাবো তাতে আমি তেল লাগিয়ে নেব আগে ভালো করে। আমি কিন্তু এখানে হাত দিয়ে লাগালাম সাদা তেল। এই উপরগুলো কিন্তু ভালো করে লাগিয়ে নেব সাইডগুলোতে। আমি কিন্তু এর মাপে একটা কাগজ কেটে রেখেছি, এই কাগজটা এখানে তলাতে দিলাম। এর উপরেও একটু তেল লাগিয়ে নেব। কাগজটাও কিন্তু খুব ভালো করে চারপাশে লাগিয়ে নেব তেল। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে আরও ঘেটে নেব। এই দেখুন সুজি ছিল, সুজিটা ফুলেছে। এখানে কিন্তু আর আমি দুধ দিয়ে ঘাঁটবো না। এখানে আমি যে ক্যারামেলটা তৈরি করেছি আমি কিন্তু এই জুসের মধ্যেই দিয়েছি টুটি ফুটিগুলোর সাথে। একটু গরম থাকতে থাকতে এতে ঢেলে দিয়েছি, কারণ টুটি ফুটিগুলো একটু নরম হয়ে যাবে। তো চলুন এটা আমি কিন্তু এর মধ্যে এবার ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম।
আমি কিন্তু সবটাই এখানে ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। এভাবে খানিকক্ষণ 1 মিনিটের মতন ভালো করে ঘেঁটে নেব। এখানে আমি অ্যাড করলাম একটু ভ্যানিলা এসেন্স গন্ধের জন্য। ঘেঁটে নেব। এখানে কিন্তু কেকের ব্যাটার একদম তৈরি হয়ে গেছে, রেডি। এখানে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে পাত্রে কেকটা বানাবো ব্যাটারটা আমি ঢেলে নেব। একটু আমি ঝাঁকিয়ে নেব এভাবে। আমি 5 থেকে 10 মিনিটের মতন এখানে প্রি হিট করে নিয়েছি। এবার আমি কেকের পাত্র বাটিটা আমি এখানে বসিয়ে দিলাম। এখানে আমি উপরে কিছু টুটি ফুটি ছড়িয়ে দিলাম। এখানে আমি গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রাখবো। এবার আমি এর ঢাকনাটা লাগিয়ে দেবো। এখানে কিন্তু আমি কুকারের সিটি আর রাবার দুটোই খুলে নিয়েছি। এটা আমি হতে দেবো 40 থেকে 50 মিনিটের মতো হতে দেবো। হয়ে গেল বন্ধুরা ফ্রুট কেক। নতুন নতুন ভিডিও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে যে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা খুব সহজেই এইভাবে বানিয়ে নিন ফ্রুট কেক। ভালো লাগলে লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। ধন্যবাদ।